क्या माल है यार।
বোঝো না এই ব্যাপারটা।
না বুঝলেও সমস্যা নাই, কারণ আজকের পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু বুঝতে পারবে দর্শকরা। বেচারি নতুন বউর সাথে কি একটা কাজ হইল।
আহ শোনা গো আমার।
বিয়ের দিনটা সবার কাছেই স্পেশাল হয়ে থাকে, এখানে থাকে অনেক আনন্দ আর মজা। ফুলের মালা অদল বদল করার নাম বিয়ে নয়। বিয়ে বাড়িতে যদি নাচ গান আর মজা না হয় তাহলে কি বিয়ে মজা হয়ে ওঠে? আজকের এই পর্বে দেখবেন আপনারা হাস্যকর অনেকগুলা ভিডিও, যেগুলা দেখলে আপনারা হাসতে বাধ্য। তবে আজকের ভিডিও শুরু করব দুঃখের একটা ভিডিও দিয়ে, চলেন শুরু করে যাক। কিছু মানুষের এমন অ্যাক্টিং এর জন্যই অনেকগুলা জীবন নষ্ট হয়ে যায়। হরে ভাই, এইটাই বাস্তব, আদরের জোড়া তো ভাঙবেই। দেখেন কি সুন্দর করে নিজে বিয়ে করতেছে আর ছবিটা কত সুন্দর করে যত্ন করে পুরাইতাছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা কি শিখলেন অবশ্যই কমেন্টে জানাবেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তবে এইখানে এই প্রেমিক মশাইকে দেখুন, যিনি আগের ভিডিওর মতো কোনো ভুল করতে চায়নি, সে কিন্তু সবাইকে নিয়ে আইসা উঠাইয়া নিয়ে যাইতেছে তার ভালোবাসার মানুষকে। এমনটা করা কি ঠিক হয়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কাছে তো মনে হচ্ছে হিরোর কাজ করছে।
ऐसी बीवी हो ना, आदमी का चेहरा खिला रहता है।
জি ভাই যান, চেহারা তো কিলার থাকবে, কিন্তু যদি এইরকম হয়ে যায় পরবর্তীতে তাহলে কেমন লাগবে, তো এইটা কি বলা যায়? বন্ধু তো বিয়ে করে আনছিল অনেক শখ করে, কিন্তু আয়না দেখে কি এটা ডাইনির আম্মা পড়ে গেছে। দেখেন কি বড় ভাবে ঝগড়া করতেছে ছেলেদের সাথে। আমার বন্ধু আছে এখন বিপদে, না পারতাছে বলতে, না পারতাছে সইতে। দেখছেন তো কি কাণ্ডটা ঘটাই দিছে বেড়া গোর সাথে।
هاكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
তবে এইখানে দেখুন, বিয়ের আগেই অনেক মেয়েরা আছে জামাইয়ের বাড়িতে যাওয়ার জন্য একবারে পাগল হয়ে যায়, যেরকম এই দিদিমণিকে দেখুন।
তবে ভাইজান আজকে দেখুন টিকটকার কাকে বলে। টিকটকার এরকম হয়ে থাকে, সে কোনো কিছুই বাদ দিতে চায় না, যে কোনো বিষয়ে ভিডিও বানাতেই হবে। তার অভিনয় দেখে সবাই কিন্তু অবাক হয়ে আছে।
বাবাজির সামনে তো গানের আসল হিরো সাক্ষাৎ শাহিদ কাপুর ফেল।
শোনা গো আমার।
बंद करो हाथ जोड़ के मैं।
छोटे छोटे भाइयों के बड़े भैया।
शादी मुबारक।
আরে ভাই, বিয়ের অভিনন্দন এইভাবে কে জানায়? তবে এইখানে এই ভাইটিকে দেখুন, বউকে কি সুন্দর করে সাইড করে দিল আর শালি আর ভাবিকে কাছে রাখলো।
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
अबे साले।
অন্যদিকে এই জামাই বাবাজিকে দেখুন, সে কি কাণ্ড করতেছে।
এ ছোটু
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
বউয়ের গলায় মালা দিতেই ভাইজানের সিঁড়ির প্রয়োজন পড়লো তো সোহাগরাতে না জানি কিসের প্রয়োজন পড়ে।
শতানের বাচ্চা চরিত্রহীন।
বিয়েতে শালি দুলাভাইয়ের মিল থাকে অস্থির লেভেলে। এইখানেও শালিকে দেখে দুলাভাই মিষ্টি খাওয়াতে পাগল হয়ে ওঠে, কিন্তু সাইডের দিকে তার বন্ধু কিন্তু আস্তে করে দেখেন শালির সাথে কি কাণ্ডটাই গঠাই বসে।
ভাই আমি অনেক চিন্তায় আছি, বউয়ের চাইতে যদি শালি বেশি সুন্দর হয় তাহলে তো ভাই আমি কট খেয়ে যাবো ভাই, ফুললি কট ভাই। ভাই অনেক বেশি চিন্তায় আছি ভাই, লাইফ লাইফ পুরো তেনা তেনা হয়ে যাচ্ছে ভাই আমার।
সবাই মিলা জামাইরা দোয়াইলো, দুই ফ্যামিলি মিলা, বোর কোনো দামই নেই। আমার একটা দোয়াইলো না।
শোনা গো আমার।
হ আপু, আপনি হাত ধোয়া নিয়ে বসে থাকেন, আর এইদিকে দেখেন বাইটি কি করতেছে, হাত ধোয়া লাগে না, দেখেন কত সুন্দর করে দিতেছে।
और अभी तो रुको, हैकर है भाई, हैकर है। क्लाइमैक्स अभी
বাইরে আমার তো মনে হয় নিশ্চিত সে পাবজি খেলে, না হলে এরকম হ্যাকার হওয়ার প্রশ্নই আসে না। বন্ধুরা দেখতে দেখতে অনেক দূর পর্যন্ত চলে আসছি, যারা লাইক করেন নাই প্লিজ একটি লাইক কইরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
আরে বাবু, এখানে কান্নার কিছুই হয় নাই, আসলে কিছু মেয়েরা এরকমই হয়ে থাকে। অস্থির বাঙালির বিয়েতে আর কিছু হোক আর না হোক, গানের তালে নাচ হবে না এটা তো হতেই পারে না। এইখানেও ঠিক সবাই নাচার জন্য প্রস্তুত হয়ে আছে। আর আজকের এই ভিডিওটি দেখলে হাসলে অবশ্যই আপনি লাইক দিবেন।
বলো ভৈরবজি মহারাজ কি জয় হো।
বিয়ের পরে সব মেয়েরই চাই তার জামাই যেন তার কথাতে উঠে আর বসে। এইখানে এই আপু দেখেন কি করলো।
वो देख वो देख वो देख वो देख। तू समझा? हाँ। नहीं तू समझा।
কি বুঝলেন ভাইরা, বিয়ের প্রথম দিনই যদি এই অবস্থা হয় বাকি দিন কি হবে একমাত্র আল্লাহ জানে। সে তো চলে গেছে, এটা তো বলার আর অপেক্ষাই রাখে না। দেখেন তার ফ্যামিলি সবাই কিন্তু একবার অস্থির হয়ে গেছে। হাইরে সর্বনাশ, কি এমন ডাইনি বউ নিয়ে যাইতেছে আমাদের বাড়িতে। এমন বউ কয়জনে বিয়ে করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে।
আমিও চাই।
বউ দেখতে যে শুধু ছবি দেখে যদি পছন্দ করে ফেলেন তাহলে খেয়ে যেতে পারেন বড় রকম দরা, কারণ বউয়ের সাথে সাথে পেয়ে যেতে পারেন ভূত পেতনি আর অনেক কিছু। যেরকম এই ভিডিওটি দেখতেছেন যে এখানে নতুন বউ দেখেন কি কাণ্ড কইরা বসছে, সবাই তো বইয়ে কাঁপতেছে। ভাইজান এখনো হাসির কিছু হয় নাই। দেখেন এইখানে আসছিল নতুন জামাই বউ ভিডিও করার জন্য, তারপর ভিডিও দেখলে আপনাদের অবস্থা এরকম হবে।
चाचा, ये सवेरे सवेरे क्या मेरे को यही देखने का है?
দিন দুপুরে সমুদ্র সৈকতে এমন ওপেন সিক্রেট দেখতে পাওয়াও ভাগ্যের ব্যাপার।
কিছু কিছু মানুষ আছে যারা বিয়ে করতে এসেও তাদের পছন্দের কাজে তাকে ব্যস্ত। যেমন দেখেন কেউ ঘুমিয়ে যাচ্ছে, আবার কেউ ফোনে ব্যস্ততা দেখাচ্ছেন ব্যবসায়িক কাজে। কিন্তু এই মশাইকে দেখুন সে কি নিয়ে ব্যস্ততা হয়ে গেছে। কি বুঝলেন, বিয়ের দিনও সে কাজ করতে একেবারেই বলে না, একেই বলে অস্থির বাঙালির অস্থির জামাই। বিয়ে বাড়িতে আবদারের জন্য শেষ থাকে না। যেমন এইখানে আবদার করছে সিঁড়িগুলো উঠাতে হবে তার স্ত্রীকে কুলে নিয়ে, কিন্তু কুলে নিয়ে উঠাতে গিয়ে দেখেন কি কাণ্ড করে বসে।
হ্যালো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ
বউয়ের কষ্ট কমানোর জন্য স্বামীরা কত কি করে থাকে, তারপরও শেষ পর্যন্ত জুটে জাটার বাড়ি কপালে, যেমনটা দেখবেন এই ভিডিওতে।
তোমার কি আনছি আমি রান্না বান্না করছো যারা দিবার লাগি আনছি, তুমি চিন্তাই করো না, আরেকটা বিয়া করবো। তুমি যা পার পাই।